সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud info-র আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশ সম্পর্কটা তলানির পর্যায়ে ঠেকে গেছে। বিশেষ করে দুই দেশের মধ্যে চলমান যে সংকট, এই সংকটের কবে নিরসন হবে বা অবসান হবে সেটাই আমরা এখনও দেখার জন্য উন্মুখ হয়ে আছি। বিশেষ করে যাদের আত্মীয় স্বজন এক দেশ থেকে আর এক দেশে দেশান্তরিত হয়েছে বা উভয় দেশেই আত্মীয় স্বজন বসবাস করছে, তাদের জন্য এই সময়টা সত্যিই খুব খারাপ যাচ্ছে। বিপদে আপদে তারা কখনোই একজন আরেকজনের পাশে ঠিক মতো দাঁড়াতে পারছে না। আর এই না দাঁড়াতে পারাটা যে কতটা বেদনার, যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে তারাই জানে। অনেকে আবার চিকিৎসা করাতে না পেরে অনেক ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে। তবে যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু হলেও ভালো সংবাদ দিতে পারবো বলে মনে করছি। এবং আপনারা অবশ্যই জানেন যে আমি যে সমস্ত খবরগুলো আপনাদের সাথে শেয়ার করি, সেই সমস্ত খবরগুলো কখনোই আমি লোকাল কারো কাছ থেকে কালেক্ট করি না। সবসময় আমি এই সমস্ত নিউজগুলো দিল্লি থেকেই কালেক্ট করার চেষ্টা করে থাকি বা করি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ভারতের লেটেস্ট ভিসা আপডেট, যেটা হচ্ছে আপনারা অপেক্ষায় আছেন যে ট্যুরিস্ট ভিসা কি আসলেই খুলবে। তো বন্ধুরা, এই মুহূর্তে সত্যি একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমি আজকে যোগাযোগ করেছিলাম আমার দিল্লিতে পরিচিত কিছু বন্ধুবান্ধবের সাথে, যারা ইতিপূর্বে আমাকে নানা ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করেছে এবং সেই তথ্যগুলো আমি আপনাদের মধ্যে ইতিপূর্বে বহুবার দিয়েছি এবং যে তথ্যগুলো সত্য বলে প্রমাণিত হয়েছে। তো তারই ভিত্তিতে আমি তাদের কাছ থেকে আজকে কিছু তথ্য পেয়েছি, যে তথ্যগুলো অনেকটা আশা জাগানিয়া। তারা বলল যে মাসুদ ভাই, খুব বেশি সম্ভাবনা আছে জুলাইয়ের মধ্যে ট্যুরিস্ট ভিসা স্বল্প আকারে চালু হতে পারে, এইরকম একটা বিষয় নিয়ে আলোচনা চলছে। বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষের মধ্যেই হয়তো বা একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বিশেষ করে ভারতের ট্যুরিজম খাত একটা ভালো ধাক্কা খেয়েছে বাংলাদেশিরা না যাওয়াতে। যদিও বা এটা নিয়ে বিরোধী দলগুলো নানা রকম আপত্তির কথা জানিয়েছে যে বাংলাদেশিদেরকে ভারতে আসতে দেওয়া হোক এবং যাওয়া আসাটা স্বাভাবিক করা হোক। বিজেপি গভর্নমেন্ট তাদের এই বিষয়গুলো নিয়ে অনেক দিন ধরেই মানে একদম লাপাত্তা বা পাত্তা দেয়নি, বিষয়টা এমন না। তবে বিষয়টা তারা এক কথায় কন্টিনিউয়াস প্রসেসিংয়ের মধ্যে রেখেছিল। তারা দেখছি দেখছি বা হবে হবে এরকম একটা আশা দিয়েছিল। বিশেষ করে কলকাতার বেশ কিছু ব্যবসায়ী আছে যারা বরাবর কেন্দ্র সরকারকে অভিযোগ জানিয়ে এসেছে যে খুব দ্রুত যদি এই মানে সংকট নিরসন না হয় তাহলে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে যে সমস্ত ব্যবসায়ীরা বাংলাদেশিদের উপর নির্ভর করে। আবার ভারতের বাণিজ্যিক একটা ঘাটতি দেখা দিয়েছে হঠাৎ করে, যেমন ভারতের যে পেঁয়াজ রপ্তানি, মূলত রপ্তানির 3 ভাগের 1 ভাগটাই হতো বাংলাদেশে, সেই রপ্তানিটা আপাতত বন্ধ হয়ে যাওয়ার পথে। তো সব মিলিয়ে ভারত মনে করছে যে এই বছরের মাঝামাঝি সময়ে হয়তো জুলাই অগস্টের দিকে স্বল্প আকারে ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসাটা স্বাভাবিকীকরণ তারা করে ফেলতে পারে এবং এটা করে ফেললে বাংলাদেশ ভারত উভয় দেশের জন্যই ভালো কিছু হবে বলে আমরা আশা করছি এবং আমরাও আন্তরিকভাবে চাই ভারত এবং বাংলাদেশ একে অন্যের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আবারও আবদ্ধ হোক, সকল ভেদাভেদ ও বিভেদ ভুলে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।